ভুল চিকিৎসায় রোগীর মৃত্যুর প্রতিবাদ করায় জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের নার্স ও সিকিউরিটি গার্ডদের হাতে এভাবেই লাঞ্ছিত হওয়ার অভিযোগ করেন মৃত ব্যক্তির স্বজনরা।
আম্মা আম্মার জড়াই ধরে আমি কান্নাকাটি করতেছি, এমন সময় নার্স একটা লাঠি নিয়ে আসা, আর ও হাসপাতালে পুরা যত সিকিউরিটি আছে তালামালা মাইরা, ঠিক আছে, সব সিকিউরিটি এসে আমার উপর হামলা শুরু করে দিচ্ছে।
আমি একটা নার্সে ওই আমার পিটন মারছে, আমি ওই আমার ছেলেরে ধরছি দেখে, আমার ছেলেরে আমি বাঁচাইতে গেছি দেখে আমার পিটন মারছে, এই পেটে পিটন মারছে, পেট কেটে।
এই দৃশ্য মোবাইলে ধারণ করেন একজন প্রত্যক্ষদর্শী।
ওনার মারে ফ্যাটে লাথি দিয়ে ফালা দিছে, এরপর একটা লাঠি দিয়ে গুঁতে দিছে, এখানে কাটি গেছে।
একটা লোক মারা গেছে, তার তার ছেলেকে এরকম ভাবে মারা হয়েছে। আবার জোরে জোরে বলে, সিকিউরিটি গার্ড সহকারে বলে যে একটারে মারছি তোরও মারমু, গেট মেট সব আটকা।
ভিডিও ফুটেজে দেখা গেলেও সিকিউরিটি গার্ডরা নিজেদের নির্দোষ দাবি করেন।
না, আমার হাত ছিল না, না আমার হাত ছিল, আমি ঠেকাইছি।
না, এটা ভুল কথা, আমি কারো হাতে মারামারি পিটাপিটি করি নাই। বাস।
আমার এখানে কিন্তু মারামারি হয়নি। না, তাহলে আমার ছিল না এখানে, আমার ডিউটি এখানে, আমার আমার ডিউটি এখানেই ছিল।
স্বজনরা দাবি করেন অপচিকিৎসায় রোগীর মৃত্যু হয়েছে।
বেডে যখন আসছে তখন নাকি একটা ইনজেকশন, ওইটা পুশ করার পরেই সে সাথে সাথে ঢলে পড়ছে।
কোনো কিছু ছিল না, কোনো সুস্থ ছিল, শুধু দুর্বলতা ছিল, আর কিচ্ছু ছিল না।
চিল্লা চিল্লা সব নার্সদের ডাকছে, কেউ কাছে আসে না। আশেপাশে রুগী এসে আব্বাকে ধরাধরি করে আপনার ইমার্জেন্সি নিয়ে আসছে, কিন্তু একটা নার্স উঠা চেয়ার থেকে উঠা আগায় আসে নাই কেউ।
এ সময় হাসপাতালের ঊর্ধ্বতন কর্মকর্তাদের খোঁজ করলেও তাদের কাউকেই পাওয়া যায়নি।